বলছি, মুর্শিদাবাদের নাম করে যারা যাচ্ছে বেশিরভাগই বাংলাদেশি। মমতা ব্যানার্জী বাংলাদেশি আর বাঙালি বাংলাভাষী এ দুটোকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন, আর উনি বাঁচাবার চেষ্টা করছেন অনুপ্রবেশকারী মুসলিমদেরকে। সেটা হবে না। আমরা ডিমান্ড করব, বিহারে যে স্টাইলে ভোটার লিস্ট সংশোধন হচ্ছে, আর ঠিক বাংলাতেও ইলেকশন আগে সেটাই করা উচিত। নাহলে পশ্চিম বাংলায় ফেয়ার ইলেকশন তো হবেই না। এই যারা বাংলাদেশি প্রায় চল্লিশ পঞ্চাশ লক্ষ ভোটার আছে, তাদেরকে আলাদা করা সম্ভব নয়। শুনুন, এসব কার্ড তো পয়সা দিলে পাওয়া যায়। আপনার বাড়ির যে পোষা কুকুর, তার নামে আপনি আধার কার্ড করতে পারেন। এটাকে পরিচয়পত্র মানা হচ্ছে না, কারণ আপনারা দেখেছেন পশ্চিমবাংলায় বস্তা বস্তা ভোটার কার্ড পাওয়া গেছে রাস্তায়, বা আধার কার্ডও বস্তা বস্তা পাওয়া গেছে। এর কি মূল্য আছে? সেই জন্য আপনি যদি বিহারে ভোটার হন আপত্তি নন, ভোটার কার্ডটা শুনুন, ও বলবে যে আপনি কোথা থেকে এসেছেন, সেখানকার ডকুমেন্ট চান। আপনার বাবা, আপনার ঠাকুরদা যেখানে ছিলেন, জমি জায়গা ঘর বাড়ি, তাদের ভোটার লিস্ট, ইলেকট্রিক বিল কিছু তো আছে। নাহলে একটা লোক যে দশ বছর আগে বাংলাদেশ থেকে এসেছে আর আপনি এক হতে পারে কি? তাকেও বলা হবে দেখাও। তো বাংলাদেশের ভোটার লিস্টে তার ভোটার ভোট নাম বেরোচ্ছে, সেটাও আমরা দেখেছি, আজকাল লুকানো থাকে না। তাদেরকে আলাদা করার চেষ্টা হচ্ছে, কিন্তু মমতা ব্যানার্জি এবং তার পার্টি সেই বাংলাদেশি ভুয়ো ভোটারদের পেছনে দাঁড়াচ্ছেন, এটা বাংলার মানুষকে বুঝতে হবে। দুই পক্ষই দুষ্কৃতী, এরাও দুষ্কৃতী, ওরাও দুষ্কৃতী। কেউ পঞ্চায়েতের টিকিট নিয়ে জিতে গেছে, প্রধান পঞ্চায়েত সমিতির মেম্বার হয়ে গেছে, জেলা পরিষদ হয়ে গেছে, এমএলএ পর্যন্ত হয়ে গেছে। আসলে এরা সব অ্যান্টি সোশ্যাল, পয়সা তোলো, পয়সা খাও, পার্টিকে দাও, চলছে। তো এটা আরও বাড়বে, কারো কন্ট্রোল নেই। মমতা ব্যানার্জি কেন, ভগবানেরও কন্ট্রোল নেই এখানে। সুবিধা অসুবিধা আলাদা জিনিস। বাংলাদেশ হয়েছে যখন পাকিস্তান, কার সুবিধা হয়েছে? দেশ তো বিভাজন হয়েছে, উদ্দেশ্য ওটাই আছে, বিচ্ছিন্নতাবাদী শক্তি এক হয়ে গিয়ে দেশকে বিভাজন করবে, তার নেতৃত্ব দিচ্ছেন মমতা ব্যানার্জি। আমরা কোনো ভাগাভাগিতে বিশ্বাস করিনি, সবকা সাথ সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, এসব স্লোগান আমরাই দিয়েছি এবং ভারতীয় সংবিধানের আধারে আমরা রাজনীতি করি। আমাদের সংবিধান যেটা পার্টির, সেটাও এটাকেই সমর্থন করে, মান্যতা দিয়ে চলে।